আমাদের মানবিকতা, আমাদের মানসিকতা যদি নিচু মানের হয় তাহলে কত বড় ক্ষতি হতে পারে তার জলজান্ত উদাহরণ হচ্ছে এই যে এগুলো সমস্ত টিউবলাইট রাতের অন্ধকারে নিয়ে এসে এই টিউবলাইটগুলো এখানে ফেলেছে। এটা কিন্তু চাষের যোগ্য জমি, নিম্নচাপের কারণে জল বেশি হয়ে ডুবে গেছে, ধান চাষ হয়নি। তো রাতের অন্ধকারে এনে দেখুন কি অবস্থা, এইভাবে টিউবলাইটগুলো ফেলে রেখেছে। প্রতিটি টিউবলাইট এখানে ভেঙে ভেঙে পড়ে আছে। কত ধরনের ক্ষতি হতে পারে? প্রথম কথা হচ্ছে এই জমি যখন চাষ হবে এই টিউবলাইটের ভাঙা কাচের টুকরো পুরো জমিতে ছড়িয়ে যাবে এবং এই জমিতে যখন চাষিরা, কৃষকরা চাষ করতে নামবেন, কাদার মধ্যে ধান রোপণ করতে নামবেন বা যে কোনো ফসল করতে নামবেন, তখন তাদের পা কেটে এক তো কষ্ট পাবেন, দ্বিতীয়ত সেপটিক আক্রান্ত হয়ে মৃত পর্যন্ত, মারা পর্যন্ত যেতে পারে। তারপরে হচ্ছে গবাদি পশু যেরকম মহিষ, গরু, এই সমস্ত পশু, ছাগল, এরা কিন্তু এই সমস্ত বাঞ্জার জমিগুলোতে চারণ করে, তাদের কিন্তু পা কেটে তারাও কিন্তু সেপটিক হয়ে মারা যেতে পারে। এই যে অমানবিক, এই পাশবিক যে নৃশংস যে ঘটনাটি ঘটিয়েছে যে বা যাহারা, তাদের কি শাস্তি হওয়া উচিত আপনারা কমেন্টে বলুন।